বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে সমস্ত কিছু কাজ টাজ করে চান করে নিয়েছি আমি, আর এদিকে পুজো দিয়ে দিয়েছি। আর Anwesha Monisha স্কুল যাচ্ছে, ওদের জন্য টিফিনও করা হয়ে গেছে, আর ওদের টিফিন দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। এবার আমি রেডি হয়ে গেছি, ওদিকে স্কুলে দিয়ে আসি। Anwesha Monisha বসে আছে ওর বান্ধবীর জন্য, আর এখানে আমি দাঁড়িয়ে আছি, ওদিকে স্কুল ছাড়তে যাবো বলে। তো ওর বান্ধবী আসুক, তো একসাথে সবাই মিলে যাব। মনীষা আর ওর বান্ধবী চলে এসেছে, আমি যাচ্ছি ছাড়তে স্কুলে, তো ওদিকে দিয়ে আসি। ওরা স্কুল চলে গেল। Anwesha Monisha কে স্কুলে দিয়ে এলাম, আর এই যে আমি বাড়ি যাচ্ছি। বাড়িতে যে রান্না বসাবো, টিফিন করবো। এখন আমি কোনো কিছু টিফিন করিনি। এই মাত্র Anwesha Monisha কে স্কুল দিয়ে এলাম, আর ওই পথে আমি একটু দোকান গিয়েছিলাম, এই জিনিসগুলো নিয়ে এলাম, পেঁয়াজ, টমেটো, টমেটো সস, এগুলো সব নিয়ে এলাম। তো এগুলো রেখে দিই, রেখে টেখে এখন রান্না বসাইনি, রান্না বসাবো, টিফিন করবো, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। Anwesha Monisha কে স্কুলে দিয়ে এসে আমি এই যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এবার আমি একটু টিফিনটা করব, টিফিনটা করে নিই। তো সকালে আমি ঘুগনি করেছিলাম, ওদিকে পরোটা আর ঘুগনি দিলাম, ওরা নিয়ে গেল, আর মুড়ি আর ঘুগনি খেয়ে গেছে স্কুল। তা আমি একটু মুড়িটা খেয়ে নিই, ভাতটা হোক, আর সয়াবিনে আলু তরকারি করবো, ডাল আর ভাত, আর চাটনি করা আছে আমরা। তো আমি করে নিই রান্নাগুলো। আরে আমি টিফিনটা করে নিই, আর টিফিন আমি নিয়ে বসে গেছি মুড়ি আর ঘুগনি। এই মুড়ি আর ঘুগনি আমি টিফিন করে নিই। টিফিন করে পরে আলু কাটবো, সয়াবিন আলু তরকারি করবো। তো টিফিনটাকে সেরে নিই, তারপরে রান্না করব। ভাত ডাল হয়ে গেছে, আর এদিকে আমি সয়াবিন আলু তরকারিটা করে নিয়েছি। এখানে একটু পোস্ত আমি নিয়েছি, এটা পোস্তটাকে একটু ভেজেছি, আর এটা আমি শিলের মধ্যে বাটবো। তো এর মধ্যে আমি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো, আর এই নুন নিয়েছি একটু। তো এই পোস্তটাকে ভেজে পরে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেলে খুব সুন্দর লাগে। তো আমার আজকে খেতে খুব মন করছিল, পোস্ত একটু ছিল ঘরে, সেই জন্য আমি ভাবলাম দেখি। তো পোস্তটাকে হালকা ভেজে নিয়েছি, পোস্তটাকে হালকা ভেজে নিয়েছি। এবার আমি শিলে বাটবো, এই শিলটা পেতেছি, তো বেটে নিই আমি। আর এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বাটবো, খুব সুন্দর লাগে খেতে। তোমরাও এরকম করে খাবে ঘরে, দেখবে খুব ভালো লাগবে। আমার পোস্ত বাটা হয়ে গেছে, এই যে দেখো কি সুন্দর লাগছে। আর এই ভাতের সাথে খেলে আরও ভালো লাগবে, তোমরা এরকম করে খাবে বাড়িতে। পোস্তটাকে হালকা ভেজে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, খুব সুন্দর লাগে। আর এইদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখাই কি রান্না করলাম আজকে। রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর আজকে আমি রান্না করেছি সয়াবিনের তরকারি করলাম, আর এদিকে ভাত আছে, ডাল, এখানে ভাত, আর একটু ডিম ভাজলাম। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো আর সব আছে, এগুলো আমি ধুইনি, ধুয়ে টুয়ে তারপরে খাবো। এসে মনীষা এই মাত্র স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে পরে এবার খাবার খাবে। তো আমিও দুপুরে খাবারটা খাইনি, একা একা খেতে ভালো লাগে না, প্রায় দিন ওদের সাথে খাই তো, মানে আজকে একা একা খাইনি খাবারটা। তো ওদিকে খাবার দিয়ে আর আমি নিজেও খেয়ে নিয়ে পরে খেয়ে নিই। প্রায় 5টা বাজতে যাচ্ছে এখন। খেয়ে দিয়ে বাসনগুলো ধোবো, আবার জল ভরবো, সন্ধে দেবো, তাকে খেয়ে নিই। খাবার বেড়ে নিয়েছি, এবার খাবো। এদিকে মনীষা খাচ্ছে, খেয়ে নি খাবারটা। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।